এটা আমাদের ব্যান্ড ডিউটি চলতেছে ব্যান্ড ডিউটির মধ্যে যতগুলো সোনার দোকান আছে ওটা সব পেট্রোলিং হচ্ছে কন্টিনিউসলি চেকিং করতেছে কি ওনাদের কোনো অসুবিধা হয় জলপাইগুড়ি টাউন নেই মেনলি ডুয়ার্সের মালবাজার সব সবাই তো অনেকজন ওখানে ঘুরতে আসে এইসব ছুটির সময় ওখানে আমাদের টহলদারিটা আসে মালদার সোনার দোকানের ছিনতাইয়ের ঘটনা রাজ্য জুড়ে হইচই ফেলে দিয়েছিল সেই ঘটনার পুনরাবৃত্তি জলপাইগুড়িতে যাতে না ঘটে সেজন্য জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে বিভিন্ন পন্থা অবলম্বন করতে দেখা যাচ্ছে জেলা পুলিশকে সারা রাত নিয়মিত পুলিশি অভিযান যেমন চলছে সোনার দোকানগুলো সহ শহরের বিভিন্ন গলিগুলিতে তেমনই সাদা পোশাকের পুলিশও ঘুরছে শহর জুড়ে এছাড়াও সমস্ত সিসিটিভি ক্যামেরা শহরে লাগানো রয়েছে সেগুলি ঠিকঠাক কাজ করছে কি না তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে জেলা পুলিশ সুপার শহরের নিরাপত্তা নিয়ে জেলা পুলিশ সুপার আরও জানান নাকা থেকে শুরু করে নিরাপত্তা সুনিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে বৃহস্পতিবার রাতেও দেখা গিয়েছে শহরে পুলিশি অভিযান চলছে এক পুলিশ কর্মী অকপট স্বীকার করেছেন মালদার ঘটনার পর বাড়তি নজরদারি দেওয়া হচ্ছে এদিকে পুলিশের কড়াকড়িতে খুশি সোনা এক সোনার ব্যবসায়ীর বক্তব্য মালদার ঘটনার পর আমরা জেলা পুলিশ সুপারকে স্মারকলিপি দিই তারপর পুলিশ সুপার যে পদক্ষেপ নিচ্ছে তাতে আমরা অনেকটা নিশ্চিন্ত এটা আমাদের ব্যান্ড ডিউটি চলতেছে ব্যান্ড ডিউটির মধ্যে যতগুলো সোনার দোকান আছে ওটা সব পেট্রোলিং হচ্ছে কন্টিনিউসলি চেকিং করতেছে কি ওনাদের কোনো অসুবিধা হয় এই মালদাও একটা ঘটনা ঘটে গেছে তারপরে কি বেশি আরও

ওই মামলার ঘটনা করতে না আমরা পুলিশকে সেটা অনুরোধ করব যে উনি যেন এইগুলো যেন কন্টিনিউ চল পুলিশ কি চলদারি ঠিকঠাক দিচ্ছে এখন জানি হ্যাঁ দেখছে আজকে দেখতে পাচ্ছি এর কি মানে আপনাকে ইতিমধ্যে জানিয়েছেন পুলিশ সুপারকে হ্যাঁ পুলিশে জানানো হয়েছে সবাই আমাদের সুবিধা থেকে গিয়ে জানিয়ে আসছে মালদায় কি হয়েছিল মালদায় একটা ডাকাতির ঘটনা ঘটছে একটা আনন্দের মধ্যে থাকে সবাই উৎসব মধ্যে থাকে সেই জন্য পুলিশের নজরদারি টহলদারি সব জায়গাতেই আসে শুধু জলপাইগুড়ি টাউন নেই মেনলি ডুয়ার্সের মালবাজার সব সবাই তো অনেকজন ওখানে ঘুরতে আসে এইসব ছুটির সময় ওখানে আমাদের টহলদারিটা আসে টাউনের আমরা অনেকগুলো সিসিটিভিটা খোঁজার আগে যেটা আমি বলেছিল অনেকগুলো সিসিটিভিটা আমরা শুরু করেছি আর নতুন করে আগের বছর নতুন করে সিসিটিভি ক্যামেরা আর বড়বে সেটা আমরা নিশ্চয়ই পুরো শুধু জলপাইগুড়ি টাউনে অন্যান্য জায়গাটা যেটা মেন মেন মার্কেট আছে মিউনিসিপ্যালটিজ আছে ওই সব এরিয়াটা আমরা সিসিটিভিতে কভার করবো আর এটা নিজের পুলিশের বড়বে সে সঙ্গে আমাদের আ সাধা পোষাকে এটা পুলিশ ফাইনি সব জায়গাতে আছে নাকা চেকিং কন্টিনিউয়াসলি চলছে সারপ্রাইজ নাকা চেকিং ফুট পেট্রোলিং বাইক পেট্রোলিং এটা আমরা ইনক্লুড করেছে কি মার্কেট প্লেস আর যেটা টুরিস্ট স্পট আছে ওই সব জায়গাতে পুলিশের ভালদারি থাকো আর পুলিশের প্রেজেন্স থাকো পিকনিকের স্পট গুলো বা পার্ক গুলো বিশেষ করে এখন পিকনিক সিজন আছে অনেক জায়গায় পিকনিক হয় পার্ক জায়গাতে ভিড় বাড় থাকে নদী তে যেখানে লোক ঘুরতে যায় ডুয়ার সেল ফরেস্টের জায়গায় ওই সব জায়গাতেই আমরা নতুন করে পদক্ষেপ নিয়ে যে আমরা টুরিস্ট বন্ডু হিসাবে দুটো ভেহিকল ইন্ট্রোডিউস করেছে যারা সব সময় যে টুরিস্ট স্পট আছে মালসামিজের ওই সব জায়গাতে পেট্রোলিং করে উইথ আমাদের যে রেগুলার পেট্রোলিং আছে ওরে সিলেক্ট এডিশন হিসাবে আমরা ইনক্লুড করেছে সেজন আমাদের পুলিশেলাদায়িত্ব সব জায়গাতেই আছে আর এটা কন্টিনিউয়াসলি চলতে থাকে মানে মেইনলি আমাদেরটা যে রেগুলার পেট্রোলিং হয়ে যাওয়ার দান্তে মনে গাড়ি আরটি ভেহিকল পেট্রোলিং করে পাইপ পেট্রোলিং বা ফুল পেট্রোলিং হয় এর মধ্যে শিভারে সুদে না তো জেলা গুলাতে প্রত্যেক জায়গাতে ওনা পেট্রোলিংটা হয় সেজন্য আমরা একটা নির্দিষ্ট কিউআর কোড লাগাইছে প্রত্যেক জায়গায় ওনা লাস্ট কয়েক মাস ধরে 6-7 মাস ধরে চলছে সেজন্য আমরা গাড়ি মনিটরিং করতে পারে কি ভেহিকল যেটা পেট্রোলিংে যাচ্ছে ওনা পেট্রোলিং এর কাজটা ঠিকভাবে স্যাটফাই হচ্ছে কিনা সেটা আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম থেকে মনিটরিং হয় সেজন্য আমরা প্রত্যেক জায়গায় নজরদারি রাখতে করে পুলিশ প্রেজেন্সটা আমাদের সব জায়গায় থাকে